মিশকাতুল মাসাবিহের ভিতরে সংকলন করা হয়েছে, ইবনে মাজাহ শরীফের একটি হাদিস সংকলন করা হয়েছে। এখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তিনি বলেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের ভিতরে আমি দেখলাম তার শরীরটা উস্কো খুস্কো, শরীরে জামা মোবারকে আমি দেখতেছি কাদা লাগা, দাড়ি মোবারকে রক্ত লাগা। আমি জিজ্ঞেস করলাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ নবী, কেন আপনার শরীরে রক্ত মাখা দাড়িতে দেখা যায়, আপনার শরীরে উস্কো খুস্কো কেন? বলতেছে, আব্বাস, তুমি যখন হাতের উপর হাত দেওয়ার পরে চিঠি পড়ার পরে পূর্বে বলেছিলাম, হোসাইন, চিঠির অবস্থা, চিঠির লেখা ভালো, কিন্তু চিঠির অবস্থা ভালো না। চিঠির লেখাগুলোর ভিতরে দেখা যাচ্ছে রক্তের ঘ্রাণ দেখা যাচ্ছে। এই জন্য আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, হুসাইন, তুমি কুফার দিকে রওনা হও না। আজকে 10ই মহরমে আমি দেখতেছি 9 মহরমে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে ইয়াজিদেরা সংঘবদ্ধ হাস্তারা মিস্তাহা, তারা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা হত্যা করার জন্য পরিকল্পিতভাবে তারা সমস্ত অস্ত্র শস্ত্র জোগাড় করেছে এবং কোনো বর্ণনা এসেছে 6000 সৈন্য, কোনো বর্ণনা এসেছে 9000 সৈন্য তারা রেডি করেছে। এখন এই কারবালার প্রান্তর 10শে মহরমে হয়ে যাবে। এই বার্তাটা আমি দেওয়ার জন্য আমি স্বপ্ন যোগে আব্বাস তোমারে জানিয়ে দিলাম। মিশকাতুল মাসাবির হাদিস। আবার ইবনে মাজাহ শরীফে হাদিসটি এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যিনি আমাদের মা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, কি নাম? উম্মে সালামা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই 9 মহরমে আমার স্বপ্ন দেখালো আল্লাহর হাবিব, ওই একই রকম দেখতেছি আমি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে কাদা মাখা, রাসূলের শরীরে রক্ত দেখা যাচ্ছে। আমি আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী হ্যাঁ, আপনি সালামের জবাব দেন। আপনি মাঝে মাঝে মধ্যে যখন আপনি আমার সঙ্গে দেখা করতেন স্বপ্ন যুগে, তবে এরকম ভাবে তো আপনি দেখা করতেন না, কি কারণ আপনার শরীরে এরকম কেন কাদা? বলেন, এর কারণ হলো 10ই মহরমে, 9 মহরমে রাতে যত ষড়যন্ত্র হয়েছে, এজিদের ষড়যন্ত্রগুলোকে ভেঙে দিয়ে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর দেওয়া রদিতু রাব্বান, আল্লাহর সন্তুষ্টির জন্য, ওয়াবিল ইসলাম, ইসলামের জন্য, আর রদিতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া আদর্শ, সেই দিনকে কায়েম করার জন্য হোসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়ে যাচ্ছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
এই দৃশ্যটা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর হাবিবের স্ত্রী, তিনি স্বপ্নটা সকালবেলায় প্রকাশ করে দিলেন মদিনায়। মদিনার লোকেরা সবাই বুঝে ফেললো, হোসাইন চলে গেছে গুফায়, হোসাইন আর মদিনায় ফিরে আসবে না। জবাব দেন, ঠিক না বেঠিক? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মদিনায় আর ফিরবে না, তাইলে বোঝা যাচ্ছে হোসাইন একটাই কারণ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক ভেঙে দেওয়া, আল্লাহর দেওয়া ইসলামকে রক্ষা করার জন্য তিনি কারবালার প্রান্তরে রওনা হয়েছেন। জবাব দেন, ঠিক না বেঠিক?